তো বন্ধুরা, সুন্দর সুন্দর যে খাঁচাগুলো দেখছেন, এই সুন্দর সুন্দর ফেন্সি খাঁচাগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র একশো টাকা থেকে শুরু করে আর তিন সাড়ে তিন হাজার টাকার খাঁচা এখানে বর্তমান আছে। এই যে স্টিলের খাঁচাটা দেখতে পেলেন, এগুলো কিন্তু সাড়ে তিন হাজার টাকা করে। তো যারা খাঁচা নিতে আসবেন তারা অবশ্যই চলে আসুন। নমস্কার বন্ধুরা, আমি অমিত আর আপনারা দেখছেন Bird lovers and friends. বন্ধুরা, আজকে শুক্রবার গড়িয়া পাখির হাটে চলে আসলাম। আর আজকে শুক্রবার গড়িয়া পাখির হাটে কোন পাখির কী দাম যাচ্ছে সেটা তো জানাবই। তার আগে বলে রাখি বন্ধুরা, আজকে গড়িয়া পাখির হাটে ডোবারম্যান কুকুর বিক্রি হচ্ছে মাত্র, না বলবো না, ভিডিওটা স্কিপ না করে দেখুন, দাম ভিডিওতেই জানাবো। তো শুরুতেই দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর star finch, owl finch, longtail finch. তো স্টার ফিঞ্চের দাম আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র ষোলোশো টাকা জোড়া, আউল ফিঞ্চ পনেরোশো টাকা জোড়া। লংটেল ফিঞ্চ পেয়ে যাচ্ছেন অ্যালবিনো এবং ফ্রন্ট লংটেলের জোড়াটা পেয়ে যাচ্ছেন পনেরোশো টাকা জোড়ায়। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। আর যারা প্রথমবার আমার চ্যানেলটি দেখছেন ভিডিওটি, তাদের অনুরোধ করব ভিডিও শুরুতেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার। প্রত্যেক সপ্তাহে গড়িয়া পাখির হাটে কোন পাখির কী দাম যাচ্ছে বিস্তারিত জানতে হলে অবশ্যই আপনাদের Bird lovers and friends চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে। তো এবারে দেখতে পাচ্ছেন জেপি, সুন্দর জেপি। যারা জেপি বদ্রির খোঁজ করেন তাদের জন্য আজকে খুব স্পেশাল। দেখুন জেপি বদ্রির কালার কোয়ালিটি, অ্যাডাল্ট পেয়ার মাত্র তিন হাজার টাকা জোড়া। সুন্দর সুন্দর জেপি বদ্রি, খুবই ভালো কোয়ালিটির, আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন পাখির কালার কোয়ালিটি। তো এখানে এসে দেখলেই বুঝতে পারতেন মাত্র তিন হাজার টাকা জোড়া এই সুন্দর জেপি বদ্রিগুলো পেয়ে যাচ্ছেন গড়িয়া পাখির হাটে আজকে। তো বন্ধুরা, যারা গড়িয়া পাখির হাটে পাখি নিতে আসবেন, গড়িয়া পাখির হাট প্রতি সোম ও শুক্রবার দুপুর একটা থেকে রাত আটটা পর্যন্ত হয়। আপনারা এই সময়ের মধ্যে এসে পাখি নিয়ে যেতে পারবেন। তো সুন্দর জেপিগুলো দেখতে পেলেন, কার কার পছন্দ হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবারে এক ঝাঁক ককটেল পাখি দেখতে পাচ্ছেন। এখানে ককটেল পাখি আপনারা লুটিনো ককটেল পেয়ে যাচ্ছেন পনেরোশো টাকা জোড়ায়, আর পার্ল ককটেল পেয়ে যাচ্ছেন ষোলোশো টাকা জোড়ায়। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। এখানে সেমি অ্যাডাল্ট এবং অ্যাডাল্ট পাখি আছে, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী পাখি নিতে পারবেন। আর বন্ধুরা, গড়িয়া পাখির হাটে শুধু পাখি নয়, এখানে বিভিন্ন প্রজাতির হাঁস মুরগি, সাদা ইঁদুর, গিনিপিগ, খরগোশ সব কিছুই পাওয়া যায়। আর মাঝে মধ্যেই তো কুকুর আসে। আজকে গড়িয়া পাখির হাটে ডোবারম্যান কুকুর বিক্রি হচ্ছে কত দামে আপনাদের জানাবো। আর এবারে দেখতে পাচ্ছেন গোল্ডেন ফিঞ্চ। গোল্ডেন ফিঞ্চ কিন্তু বর্তমানে হাটে খুবই কম আসছে। তো আজকে হাটে এই সুন্দর সুন্দর গোল্ডেন ফিঞ্চগুলো পেয়ে যাচ্ছেন মাত্র আঠেরোশো টাকা জোড়ায়। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। পাখির কালার কোয়ালিটি খুবই সুন্দর, আপনারা এখান থেকে মেল ফিমেল পছন্দ করে নিতে পারবেন। সঙ্গে কিছু লংটেল ফিঞ্চ আছে নশো টাকা জোড়া, লংটেল ফিঞ্চ নশো টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন।
আর যারা আমার ইউটিউব চ্যানেলে আপনাদের বার্ড সেলিং ভিডিও দিতে চাইছেন তাদের অনুরোধ করব যে আপনারা যে বার্ড সেল করবেন অন্তত পাঁচ থেকে সাত মিনিটের ভিডিও করে আমার WhatsApp number nine eight zero four nine eight one zero two seven এই নাম্বারে পাঠিয়ে দিন, সঙ্গে নাম, লোকেশান এবং মোবাইল নাম্বার দিয়ে আমি আমার ইউটিউব চ্যানেলে আপনাদের বার্ড সেলিংয়ের ভিডিও ফ্রি অফ কস্টে প্রচার করে দেব। তো সুন্দর সুন্দর গোল্ডেন ফিঞ্চগুলো কাদের পছন্দ হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর গোল্ডেন ফিঞ্চ বাজারে কিন্তু খুবই কম আসছে, যাদের লাগবে তারা অবশ্যই গড়িয়া পাখির হাট থেকে এসে নিয়ে যেতে পারেন। তো এখানে সিঙ্গেল পাখিও পেয়ে যেতে পারেন, সিঙ্গেল পাখিও বিক্রি আছে। এবারে এক ঝাঁক লং টেল ফিঞ্চ দেখতে পাচ্ছেন, এখানে লং টেল ফিঞ্চ আটশো এবং নশো টাকা জোড়া, আটশো টাকা এবং নশো টাকা জোড়া এই সুন্দর লং টেল ফিঞ্চগুলো পেয়ে যাচ্ছেন গড়িয়া পাখির হাটে। পাখির কালার কোয়ালিটি খুবই সুন্দর। তো এখানে ফ্রন্ট এবং অর্ডিনারি লং টেল ফিঞ্চ আছে, আটশো এবং নশো টাকা জোড়া এই সুন্দর সুন্দর লং টেল ফিঞ্চগুলো পেয়ে যাবেন। পাখি খুবই সুন্দর পাখি, হেলদি পাখি। বন্ধুরা, যারা এখনও পর্যন্ত গড়িয়া পাখির হাটে আসেননি, গড়িয়া পাখির হাট প্রতি সোম ও শুক্রবার দুপুর একটা থেকে রাত আটটা পর্যন্ত হয়। আপনারা এই সময়ের মধ্যে এসে পাখি নিয়ে যেতে পারবেন। এবারে এক ঝাঁক কনুর পাখি দেখতে পাচ্ছেন, এখানে ব্লু ইয়েলো সাইড কনুর দেখতে পাচ্ছেন। ব্লু ইয়েলো সাইড কনুর আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র তিন হাজার টাকা জোড়ায়। ব্লু ইয়েলো সাইড কনুর মাত্র তিন হাজার টাকা জোড়ায় পেয়ে যাচ্ছেন। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। ব্লু ইয়েলো সাইড কনুর তিন হাজার টাকা জোড়া। বন্ধুরা, যারা এখনও পর্যন্ত গড়িয়া পাখির হাটে আসেননি তাদের অনুরোধ রইল গড়িয়া পাখির হাটে আসার জন্য। প্রত্যেক সপ্তাহে গড়িয়া পাখির হাটে কোন পাখির কী দাম যাচ্ছে বিস্তারিত জানার জন্য অবশ্যই Bird lovers and friends চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এবারে দেখতে পাচ্ছেন এক ঝাঁক লাভ বার্ড। এখানে লাভ বার্ড আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র তেরোশো টাকা থেকে শুরু করে আর দু হাজার টাকা জোড়া পর্যন্ত লাভ বার্ড আছে। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। প্রত্যেক সপ্তাহে কিছু না কিছু নতুনত্ব জিনিস গড়িয়া পাখির হাটে আপনাদের দেখাই। তো এই জন্যে আপনারা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের অনুরোধ করছি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার। আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো সুন্দর সুন্দর লাভবার্ডগুলো যদি নিতে চান তো চলে আসুন গড়িয়া পাখির হাটে।
এবারে দেখতে পাচ্ছেন প্যাচলেস ককটেল তিন হাজার টাকা জোড়া, প্যাচলেস ককটেল তিন হাজার টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। ইয়েলো সাইড কোনোর সিঙ্গেল পিস আছে নশো টাকা, পার প্যাচলেস দেড় হাজার টাকা। আর বন্ধুরা, আজকে আপনাদের দেখাবো প্যাচলেস ককটেল হ্যান্ডটেম পাখি, হ্যান্ডটেম পাখির কী দাম আছে এবং সেলারের কাছ থেকেই আপনারা দেখতে পাবেন। এই দেখুন সেই প্যাচলেস ককটেল কৌশিক দাস স্টলে, দেখুন প্যাচলেস ককটেল কিভাবে আদর করছে, দেখুন কামড়াচ্ছেও না। এখানে একজোড়া প্যাচলেস ককটেল আছে, প্যাচলেস ককটেল হ্যান্ডটেম পাখি কৌশিক দাস স্টল থেকে পেয়ে যাচ্ছেন মাত্র সাড়ে তিন হাজার টাকায়। এবারে লং টেল ফিঞ্চ দেখতে পাচ্ছেন, লং টেল ফিঞ্চ আটশো টাকা জোড়া, লং টেল ফিঞ্চ আটশো টাকা জোড়া। এগুলো সেমি অ্যাডাল্ট পাখি আছে, যারা সেমি অ্যাডাল্ট পাখি নিতে চান তারা এই ধরনের পাখি নিয়ে যেতে পারেন, আটশো টাকা জোড়া। বন্ধুরা, যারা প্রথম থেকে ভিডিওটি দেখছেন তাদের অনুরোধ করব ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকেই দেখতে থাকুন। আজকে দেখাবো গড়িয়া পাখির হাটে ডোবারম্যান কুকুর মাত্র তিন হাজার টাকায় বিক্রি হচ্ছে। তো সেই কুকুর আপনাদের দেখাবো এবং কুকুরের কোয়ালিটি আপনারা দেখবেন। যদি কারোর পছন্দ হয় তো অবশ্যই গড়িয়া পাখির হাটে চলে আসবেন। তো এবারে লাভবার্ডগুলো দেখতে পাচ্ছেন, এখানে লাভবার্ড বারোশো থেকে পনেরোশো টাকা জোড়া। এবারে এক ঝাঁক লুটিনো লাভবার্ড দেখতে পাচ্ছেন, এখানে লুটিনো লাভবার্ড আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র তেরোশো টাকা জোড়া। লুটিনো লাভবার্ড মাত্র তেরোশো টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন, সবগুলোই অ্যাডাল্ট পেয়ার আছে। সুন্দর সুন্দর লুটিনো লাভবার্ডগুলো দেখতে পাচ্ছেন মাত্র তেরোশো টাকা জোড়া। এবারে বন্ধুরা এক ঝাঁক ইয়েলো সাইড কোনুর এবং পাইনাপেল কোনুর দেখতে পাচ্ছেন। ইয়েলো সাইড কোনুর আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র দু হাজার টাকা জোড়া এবং পাইনাপেল কোনুর পেয়ে যাচ্ছেন তেইশশো টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। এগুলো নন ডিএনএ পাখি আছে, ডিএনএ পেপার আপনারা পাবেন না। ধৈর্য ধরে যারা ভিডিওটি প্রথম থেকে দেখছেন তাদের অসংখ্য ধন্যবাদ, আপনারা এইভাবে পাশে থাকুন। আর আজকে গড়িয়া পাখির হাটে ডোবারম্যান কুকুর মাত্র তিন হাজার টাকায় বিক্রি হয়েছে এবং সেই কুকুর আপনাদের দেখাবো। তো দেখুন এই তিন হাজার টাকায় ছ হাজার টাকা জোড়া এই সুন্দর ডোবারম্যানের জোড়াটা আপনারা পেয়ে যাচ্ছেন। শুধু চোখের কালারটা দেখুন ডোবারম্যানের, দেখুন।
গায়ের কালারটা হালকা নস্যি কালার, এটা কিন্তু ব্ল্যাক কালার নয়, যেটা নস্যি কালার টাইপের কুকুরটা দেখতে। তো এই জোড়াটা আপনারা ছ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন আজকে গড়িয়া পাখির হাটে। ডোবারম্যান কুকুর মাত্র তিন হাজার টাকায় single piece, single piece Doberman মাত্র তিন হাজার টাকায় পেয়ে যাচ্ছেন গড়িয়া পাখির হাটে। দুর্দান্ত কোয়ালিটির এই ডোবারম্যান যারা নিতে চান তারা অবশ্যই চলে আসুন গড়িয়া পাখির হাটে। তো আপনাদের এইভাবেই নতুনত্ব ভিডিও আমার এই চ্যানেলের মাধ্যমে আপনারা দেখতে পান গড়িয়া পাখির হাটে। বিশেষ করে নতুন কিছু এলে আপনাদের সবার আগে আমার চ্যানেলে আপনাদের দেখানো হয়, এই জন্যে আপনাদের অনুরোধ করছি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার। তো যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। গড়িয়া পাখির হাটে নতুন নতুন জীবজন্তু পশু পাখি দেখার জন্যে অবশ্যই Bird lovers and friends চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো এবারে দেখতে পাচ্ছেন ক্রেস্টেড বেঙ্গলি। ক্রেস্টেড বেঙ্গলি আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র সাতশো টাকা জোড়া। ক্রেস্টেড বেঙ্গলি মাত্র সাতশো টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। ক্রেস্টেড বেঙ্গলি সাতশো টাকা জোড়া। এবারে দেখতে পাচ্ছেন প্যাচলেস ককটেল সাড়ে তিন হাজার টাকা জোড়া। প্যাচলেস ককটেল সাড়ে তিন হাজার টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। প্যাচলেস ককটেল সাড়ে তিন হাজার টাকা জোড়া। বন্ধুরা, যারা গড়িয়া পাখির হাটে এখনও পর্যন্ত পাখি নিতে আসেননি, গড়িয়া পাখির হাট প্রতি সোম শুক্রবার দুপুর একটা থেকে রাত আটটা পর্যন্ত হয়। আপনারা এই সময়ের মধ্যে এসে পাখি নিয়ে যেতে পারবেন। এবারে ইয়েলো সাইড কোনুর দেখতে পাচ্ছেন, ইয়েলো সাইড কোনুর আঠেরোশো টাকা জোড়া। ইয়েলো সাইড কোনুর আঠেরোশো টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। এগুলো নন ডিএনএ পাখি আছে, ডিএনএ পেপার আপনারা পাবেন না। খুবই সুন্দর গুড কোয়ালিটির পাখি আছে, পাখির হেলথ খুবই ভালো। তো আপনারা যারা নিতে চান তারা অবশ্যই চলে আসুন গড়িয়া পাখির হাটে। সুন্দর সুন্দর লাভবার্ডগুলো দেখতে পাচ্ছেন। এখানে লুটিনো লাভবার্ড তেরোশো টাকা জোড়া এবং ফিশার গ্রুপের লাভবার্ড আপনারা পেয়ে যাচ্ছেন পনেরোশো থেকে দু হাজার টাকা জোড়ার মধ্যে। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। সুন্দর সুন্দর লাভবার্ডগুলো দেখতে পাচ্ছেন গড়িয়া পাখির হাটে।
এবারে বন্ধুরা এক ঝাঁক ককটেল পাখি দেখতে পাচ্ছেন। এখানে ককটেল পাখি আপনারা পেয়ে যাচ্ছেন। কালো ককটেল মাত্র বারোশো টাকা জোড়া, পার্ল ককটেল ষোলোশো টাকা জোড়া, লুটিনো ককটেল পনেরোশো টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। কালো ককটেল বারোশো টাকা জোড়া, পার্ল ককটেল ষোলোশো টাকা জোড়া এবং লুটিনো ককটেল পনেরোশো টাকা জোড়া। অবশ্যই মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। এবারে এক ঝাঁক বদ্রি পাখি দেখতে পাচ্ছেন। এখানে বদ্রি পাখি আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র সাড়ে তিনশো টাকা জোড়া। সাড়ে তিনশো টাকা জোড়া এই সুন্দর সুন্দর বদ্রি পাখিগুলো পেয়ে যাচ্ছেন গড়িয়া পাখির হাটে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।